বুঝিনি এমন, এমন।
বুঝিনি এমন হবে।
বুঝ एक एक करते हैं।
হুম।
বুঝ।
ও মাই গড, প্রকাশ পেল রাজকুমার সিনেমার প্রথম রোমান্টিক গানের রেকর্ড ভিডিও, যেই গানের শিল্পী এশিয়া মহাদেশের সকলের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন নটিয়াল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বহুল কাঙ্ক্ষিত এবং আলোচিত সিনেমা রাজকুমারের আমেরিকার অংশের শুটিং প্রায় শেষ বললেই চলে। এরই মাঝে প্রকাশ পেল শাকিব খানের রাজকুমার সিনেমার প্রথম রোমান্টিক গানের শিল্পী এবং রেকর্ড ভিডিও। পরিচালক হিমেল আশরাফের প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানের এত সাফল্যের পর রাজকুমার সিনেমার গানগুলোতেও যে দারুণ কিছু একটা চমক থাকবে এটা স্বাভাবিক। আর তাই তো সবাইকে চমকে দিয়ে রাজকুমার সিনেমার প্রথম গানে কণ্ঠ দিল জুবিন নটিয়াল। সম্প্রতি এন্টারটেইনমেন্ট ইন্টারন্যাশনাল সংবাদ মাধ্যম গ্লোবাল স্টার ক্লিক ডট কমের একটি বিবৃতিতে উঠে এসেছে এ তথ্য। সেই বিবৃতি থেকে জানা গিয়েছে, বলো কোথায় পালাবো শিরোনামে একটি রোমান্টিক গানে কণ্ঠ দিয়েছে জুবিন নটিয়াল। ইতিমধ্যেই সেই গানের ভোকালও নাকি দিয়ে দিয়েছেন জুবিন নটিয়াল এবং সেটির রেকর্ডও নিয়ে নিয়েছেন জুবিনের কণ্ঠে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।